আমারে কইছে
ওর থেকে উগান্ডার লোক বালা।
খরা নাই কিয়া না সাধারণ নাই।
বাগবে বাগবে।
কি কইতা মানে আমি আজকে ধরো
সেদিন কি কইছে না? এ ক সেদিন কি কইলে? 1 লাখ টাকা দেখে বউ কিনবো, শিক্ষিত।
মূর্খ বেটে বিয়ে করান না করেন ভালো, বিধবা তেমন ভালো।
কি সর্বনাশা কথা সকালবেলায়, মূর্খ মহিলা বিয়া করার না আছে, মানে এটা না বিয়া করে
হ্যাঁ, বিধবা তেমন ভালো
বিধবা বিয়া করা ভালো। এটা হেটাও যদি মূর্খ হয়,
না, বিধবা বিধবা তেমন ভালো, এটা কইতে।
বিধবা থাকা ভালো। আচ্ছা ভার ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা শোনো, আর একটা কথা কইছ, 1 লাখ টাকা দিয়ে নতুন একটা শিক্ষিত বউ কিনবা, এই কথা কইছে না বললা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই তো না আসতেছে।
হ্যাঁ কি মন বাটপার রে ভাই। হ্যাঁ না ভার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে,
তো হইছে, ক্যামেরা রেডি হইছে? হ্যাঁ রেডি হইছে, হাত উঁচা করো। ঈদ মুবারক বাহার ভাই, আসসালামু আলাইকুম,
ঈদ মুবারক। বাবা, আসসালামু আলাইকুম। আর ভাই
ঈদের শুভেচ্ছা। জহির সাহেবের জন্য। ওটা খোলা, ওটা খোলা, হ্যাঁ হানি খোলা, অসুবিধা নেই, আমি সামনে খাড়ে রয়েছি, খোলা।
এই এখন না গোসল করতে গোসল না করে
গোসল না পরে এইটা আগে, তারপর তোমার আমি এটা দিয়ে দিব, করবো কি ফাঁকে যে বেচবো এমন আটপা। আমার হ্যাঁ হ্যাঁ করে আসুন। আমার
এগো যে এটা 2000 টাকা দাম, আমার একজন গিফট করছে, জরুরি।
এটার নামটা কি? প্রেসিডেন্ট,
আরে কি প্রেসিডেন্ট হয়ে যাবে এখন।
প্রেসিডেন্ট।
আরে এই গলা এটা কি?
ও এর বডি রে ভাই, ও
এদিকে এদিকে আগা আগা সামনে আগা।
হ্যাঁ বডি রে ভাই, বডি। President, president.
না হওয়ার নাই ভালো আছে।
ইস, এটা খালি দেখে দেখে তো 2 বছর চালান যায়। ইস,
তোমার কি
ফতুয়া খায় দেখো না, T shirt T shirt T shirt T shirt, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ নিচে নামো কাঁচা থেকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাও।
পকেট আছে নি?
এই যে এই দেখা, এটার মধ্যে যে জিনিসটা দিচ্ছে এটা এই জন্য বান্দর লাগে।
পকেট আছে নাকি?
ওটা খেয়ে দাও, তরকারি দেখে আসবা।
পকেট নাই,
হ্যাঁ
পকেট নাই,
পকেটও আছে, যে তোমার পকেট থাকবো নাকি? যে পকেট, হ্যাঁ
পকেট না থাকলে তো সমস্যা।
ও পকেটে লোহা রাখতে হবে।
পকেটে লোহা রাখার নিকে না।
লোহা।
বাহার ভাই কয় কয় বিনয় তুমি আগে জরিপ আগে আগে একটা কিছু দিয়ে নইবা।
আর ভাই কি কাম করলো? হ্যাঁ আচ্ছা ফরা দেবো।
হ্যাঁ
লাগে ফিটিংটা কি হবে?
হ্যাঁ দে পিছল দাও হবে না কে হবে। আমি একটা চয়েসফুল জিনিস আনছি, ফিটিং হবো না, এটা একটা কথা কো তুমি খারাপ খারাপ লাগাইতেছি, এখনই ময়লা সোদা পরে এলাই পারছে রে।
এটা তো গোসল করতাম আগে,
গোসল করে না মনে হয় ঈদের দিন গোসল ছাড়াও মনে করো চালান যায়।
কিছু লেগে করলে
তোমারে গোসল করলেও কেউ কবো না জরিপ গোসল করছে, না করলেও করবো না।
না করলে কইতো না। বাহ, মোবাইল সিস্টেম, এটা কি সিস্টেম দিলে?
এটা হলো ডিভাইডেড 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 ফটোর মতো ডিভাইড।
কি সিস্টেম জরে? ওই জরে কি সিস্টেম?
ফটো সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ
Mobile system.
Photo system কি এটা কি টাকা হয়?
এটা ডিভাইডেড করা, ভাগ করা দুই করে পাঞ্জাবের মতন।
আচ্ছা, এটা তো মডেল নাকি?
আচ্ছা গেল। হ্যাঁ এটা মডেল।
এটা একটা মডেল।
হ্যাঁ পাউডার একটু নামাও। হ্যাঁ এটা হ্যাঁ
আরে
আবার ওখানে বার বাইরে দিয়ে দাও সালাম আবার না লঙ্গি আইতাছে। বার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর ভাই আবার লুঙ্গি কেটে পারে।
হ্যাঁ লঙ্গি মানে চাও তুমি এবার পরা লঙ্গি পরা।
এ বাহ,
হ্যাঁ একটু কিসা করে জামাই লঙ্গি পরবা। লঙ্গি কত বড় দেখছো?
কত বড় লুঙ্গি রে।
হ্যাঁ কি নয় যে আড়াই থেকে ছোট্ট ছোট্ট লঙ্গি 60 টাকা 70 টাকা।
হ্যাঁ টাহা টাহা রাহা দেবে নাকি টাহা এত বড় লুঙ্গি
হ্যাঁ
চলে।
ভালো করে প্যাচ দাও সুন্দর করে, আবার প্যাচ খুলে না রাস্তায়। আবার কুসা এই অভ্যাস কেন নাকি কুসাও কেমনে? হ্যাঁ জানিয়ে সুন্দর করে ভাবিরে কইবা ধুয়া দিয়ে দাও, ধুয়া দিলেই দেখা যায় মোলায়েম হয়ে গেছে। করো। হ্যাঁ দাঁড়াইছ, হ্যাঁ দাঁড়াও, রাত উঁচা করো, স্যালুট দাও, আরবি স্যালুট দাও, বাহার বাইরে। হ্যাঁ ডিজে ভাই সালতানা।
আসসালামু আলাইকুম বার ভাই, ভালো থাকেন,
হ্যাঁ হ্যাঁ গুড, ঈদ মোবারক বার ভাই।
ঈদ মুবারক।
জন্টুদা উড়াইছেন খুঁড়ি? আজকে জরিপরে তো দিয়া দিলাম, আরে ঈদের কাপড় চোর পরাইয়া।
খুব ভালো হয়েছে তো, সুন্দর খাবারটা হয়েছে, সুন্দর।
হ্যাঁ দেখে দেখে দে সাবধান। খুঁড়ি কয়টা পরা নিছে?
কুড়ি কুড়ি মনে আপনি হয়েছে মানে 16টা।
হ্যাঁ 16টা আছে না? এটা হলো বারান্দার মাপ।
হ্যাঁ হ্যাঁ।
এটা বাসাল করে
আজকে ঈদের দিন তো মিস্ত্রি অফ, আজকে ঈদ চলবানছে, কাঠ আনালাম না, সব বন্ধ। বাবা বাবা আইছে না? ও বাবা, দাইছে একটু পছন্দ হয়েছে না? জন্টু তার ঘরের মডেল পছন্দ হয়েছে?
মডেল এটা আমরা অত বুঝি না,
মডেল বোঝেন না? মুখ সোজা কর। আরে চিনছেন না কেউ?
কি কি করতেছেন? হ্যাঁ,
জিগাইতেছি যারা আমার ভিডিওগুলো দেখে
লাইভে আছেন নাকি?
লাইভ না, তাহলে ভালো করে একটু মুখটা সোজা কর দেখি, কানে তার তুরুক না খুল।
তাহলে কি ভিডিও করে করবেন নাকি?
তোরে কত বছর আগে মাইসে দেখছি জানাস? হ্যাঁ, গত বছর না 2 বছর আগে যে গেছিলি কাতল মাছ খাইবে নাকি টাঙ্গাইল, মনে আছে?
হুম, না, বছর দুয়েক হইব আর কি।
ভুবন বাবার নিয়ে যে গেছিলি মনে আছে না?
মনে আছে।
আচ্ছা আয়, ওই যে একটা কাম আছে তোর, কাম করো।
কি কি কাজ? আগে কাজ শুনি।
শুনবি না বাবা? খাতার কলমের ব্যবস্থা করেন। আয় ভুবন আয়, ঘরে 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 আয়।
কি কি কি?
না মহিলা মেশে জানে রে, না আমরা জানি না। কো
জিম্মারা তাও
তুই এই সরাসরি ক যে কি কি নাকবো আমাকে, যে কি কি নতুন গড়ি, কি নতুন গায়ের দড়ি, তারপরে এই মা আইসেন না জানা নিয়ম হয় না পালন করে নাকবো।
নতুন গায়ে দড়ি লাগে না,
পোলট্রি গায়ের দড়ি নাকবো,
দড়ি দেখে তারে
দড়ি না দুধ।
যেমনি তাহলে এমনি বাবা মোবাইলটা দইরা দে, ক্যামেরা ইউআরটা দইরা দে, ক্যামেরাটা।
কেলা জানা গো বাবু, আমি দড়ি শুনছি না, দড়ি ডাস গহন না।
আচ্ছা শুনেন মা, এখন আপনাকে নিয়ম আমি জানি না, পোলট্রি গায়ের নাকি বুড়া গায়ের, মানে আপনাকে কি
এটা তো কইছে আছে।
তুমি এন থেকে উঠতে যাবে, আমি কইছি না এর সাথে কোনো রাহরবা না,
তাহলে তোমাকে নিয়ম তোমরা কও।
এর সাথে কোনো
মানে বাবা এই করতাছি করবা, তুমি জিম্মের তাও রাওর না।
তুমি এন থেকে দূরে ভাই।
সুমিত্রা যে যাবা কইছে বিয়ে করবা, তোমরা নিয়মই করবা, আমি একটা নিয়ম হালটাই এলাম না।
তো সেই নিয়মটা কি এটা তো কর নাকবো। কালকা আটবার কালকা বাজার যা নাকবো। আমি বাবার নিয়ে যে আন্দাজে কি কি নমু। এ বাবা, আপনি কি জানেন এটার মধ্যে কি কি লাগে?
কথাটা করবা না কোনো এর সাথে আমি না হইরা দিলাম।
তুমি চিল্লা কোন কারণে এটা কছে? তুমি তোমার চিল্লা নিয়ে উঠলো কে? তুমি চুপ করে থাকবা। তোমার পোলট্রি গায়ের দুধ খাওয়া লাগে না কি বিলার দুধ খাওয়া লাগে আমরা খাওয়ামু?
ক্যামেরা ধরো ওখানে সামনে দিয়া কিছু
কিন্তু ভালো মন্দের বিচার নাই বাজার তো।
ওই খালি মানে পাঞ্চা পাইবো, বাজারের কি বাজারের কি গান গাইবো হে তবলা দিয়ে।
মটিয়া দে বাজার হই রাইন না।
মা মা এই ওর এলো স্বাদ হইব, ও থাকবো হাসি খুশি আনন্দে।
হ্যাঁ
ও দেখেন না ওই যে মুখটা কি করে মন করে রইছে। হ্যাঁ,
আনন্দ করতে আছো তুমি, করে দিয়েছে এ হাতে করে দিয়েছে সংসার চালায় চালায় বাপ পানি রাঞ্জা রাঞ্জা তুই যেমন করেছি দেখে তো আমি বেটান দৌড় আইলে
রাত করে কেউ সিন্দুরের ফোঁটা দেয়।
না করছি না আমার বাড়ি ক্যামেরা ধরতা না।
দেখছেন না, দেখছেন না?
আমারই ওষুধ দিয়ে লাগাবে, এটা শান্তি দাও যাও।
আইতে আছে
আজকে আটকে থাকবো না।
তো এই এলাকায় কোন বাড়িতে পোলট্রি গায়ের দুধ আছে না আপনি কই থেকে আনবেন?
আছে আছে, এটা কইয়া তুইছি আছে
হ্যাঁ আছে, কার বাড়িতে আছে?
যত যেমতি তেমতি আনতার কিতা
তারপরে ই নাকবো, নাটং গাছের গোটা লাগবো, নাটং গাছের গোটা।
কি নাটক আছে গোটা লাগবো। তো তোমার বইনে কইল না,
বোনেরা ফোন দেন।
তোমার বইনে কইল না, কারণ কি
হ্যাঁ, তারপরে বাঁশের কঞ্চি নাকবো,
বাসার পর্যন্ত তো বাস আছে যার
তারপরে কলা গাছের কেজল নাকবো,
এটি কইল না। এদিকে যে দেশে মারম্ভ এই সময় কয় নাকি 3 মাস ধরে ফুট করতেছে, তারা নিয়ম রে কইতারে না, কেমাত মানুষ তারা।
এই বেটি হস্তি না হস্তি না।
তারপরে ওই যে ই নাকবো, ওই যে কি কয় আগ্রা গাছের গোটা নাকবো।
আগ্রা গাছের না বাগরা গাছের জিয়ারি যে যে লাগা যে লাগাত আমারও কইছে বিহাইলো আলাপ করছে, যে লাগাত আমি যেমনে কইছি এমনে এমনে করবা
তো জিয়ারি কইছে কি কইছে তাই তো আপনাকে এঠারো মনে নেই, এঠাও অনেক কই হারেন না।
না। জিয়ারি এটা কইছে না, এটা কইছে না। কইছে যে লাগাইছি আর করে দিয়া না না দে চায়াটা করে।
আপনি ঠাকুরে কইছেন যে এটা টাঙ্গাইলের নিয়মে যে করো নাকবো?
হ্যাঁ কইছি কইছি।
হ্যাঁ, ঠাকুরে কি কইছে?
কেতা কইছে ঠাকুরের মন্ত্র যদি এডি করবো।
এই আমাদের এলাকার নিয়মে করা পারবো?
হ্যাঁ তখন ঠাকুর কি তুমি সাজবা?
কেমনে করে পারবো? আমার ধুতি পরে দেন, আমি নিজে ঠাকুর হমু।
তইলে ধুতি আছে করো দিয়ে এমনি।
মানে এই যে এই ভূত খেতাম কেমনে? এই একটা ভূতে ধরছে, ওইটার আমি লতা পাতা দিয়ে খেতাম কেমনে? এটা কোন
ব্যক্তের একটা সময় আছে, হাজলামের একটা সময় আছে। তুমি কোন সময় বোঝো না, সুসময়ে যা দাঁড়াত গেলে টাঙ্গাইল যা রাজি। আর মাস কালে যা
আপনার দিদি কইছে তরকারির মধ্যে টমাটো দেওয়া যাবো না। হ্যাঁ,
টক জাতীয় যায়
টক জাতীয় দেওয়া যাবো না।
না,
ইয়া কয় কি? তাহলে পথ করবেন কয়টা?
হাসলে হাঁসটা করবা
পায়াস, আচ্ছা পায়াস, আর কি
জুল তরকারি
ঝোল তরকারি দুইটা,
ওই মাস কালে যাম মুড়ি ঘন্ট
মাসকলাই দেওয়া মুড়ি ঘন্ট তিনটা,
সরসরি
সরসরা চারটা,
ডাল
ডাল পাঁচটা,
এত হাঁসটা হয়েছে, হাঁসটা দিয়ে করবা
রসা
কইছি
বা এই বাজি বাগুন বাজি কে নিয়ম নাই।
না সরসরি হলে
এই যে একটা জিনিস এত বড় একটা অনুষ্ঠান করমু, গড়াগড়ি হরি বল হরি বল শুরু করছে।
হরি বল হরি বল। তো তুমিও তো ভয় হাইতেছ রে, আমরা কইরা গেলে এতেছে, আমরা যা পাইছি নিয়ম তাই আমরা করবো।
মানে আপনার এলাকায় কি আগ্রা গোটা আছে?
আগের গোটা তো তাইলে লাগলে তুমি লই আও।
আচ্ছা, আগ্রা গোটা লাগবো।
তো
আগ্রা গোটা ওই যে কাঁটা যুক্ত চুলের মধ্যে দিলে পরে না একবার আটকে ধরে থাকে।
ল্যাংরা গোটা
আসরান শুনেন, আর একটা জিনিস লাগবো, সেটা আমি কয়ে দে।
আমরা বুঝি না তো তার
না না,
তোমার যে যেটা লাগবো তুমি আনো, তোমার তো আমি না করতেছি না, আনো
বেড়ার লম্বা, বেড়ার পশম, হ্যাঁ বেড়া পাম কোনে,
আনো দুর্গা পূজা না
ইনার নিয়ম আছে, বেড়া লম্বা আগ্রা গোটা, তারপরে যে ইয়ে বাঁশপাতা, তারে কেজলের ইয়ে নাই আবিজবি লাগে।
তো তুমি আনো হইলে জানো তো তুমি আনো জোগাড় করিলা। মানে আমরা যেটি কইছে তো আমি তো করতে আছি, জোগাড় করছি।
হুম,
কোন কোন মাজ্ঞানে মনে জিগায়।
আগের
বাবা একজন মাথায় হাত দিয়ে হয়ে পড়ছে। এগুলোর নিয়ম যদি সঠিকভাবে না হয়, বুঝছেন, হ্যাঁ পোলায় হ্যাঁ রাগারাগি শুরু করবো যে বাবা তুই আমার এগুলোর নিয়ম পালন করস নাই কে।
তোমার এই চিন্তা আছে না? কইছো কুত্তার বাচ্চা আছে, কুত্তার বাচ্চা মুখ নাই টুট নাই, কেচ্চা খাওয়াইবা, কুত্তার বাচ্চা সামনে বয়ে থাকবো, হে হু হু করবো খাওয়ানোর দা।
দেখছেন বাবা,
আর মানুষের বাচ্চা তো তুমি কইছো যে বাবা এলা তুই বাড়িতে বাইরে জায়গা, এখানে তো তোমার মানুষের বাচ্চা বাবাদের ধরার নাই, কুত্তার বাচ্চা।
দিদি কল দিবেন সে, তাড়াতাড়ি ধরো। হ্যাঁ
হারা তোলার কেচ্চা হারা দাদা কেচ্চা তোরে
এই তোরে বকতাছে, আরে বকলে আর হুয়া পড়ে, এর কি আর কি। যা কইছি না তুই আমার হাসরের সামনে দিয়ে ঘোরাফেরা করবি না। স্লিপ করো, স্লিপ করো। আর 2 দিন অপেক্ষা কর, আখির স্বাদের পায়াস খাওয়ামো। দেখি ভুবন আইছে, কি রাঁধছেন? ভুবন রে দেন। আমার ছোট আর একটা বড় নাই, এই সাইজের নাই আর। ভুবন
আরে কি উড়ি উড়ি
আর এই জায়গায় বইলে বাইক
বাইনে।
বাইক না
তুমি করতে বাবা, তুমি করতে বাবা
কে আমি যে বড়
কেন স্যার আছে
চেয়ার আছে।
সে তুমি এসে লুই আইন।
আমি
তুলে নেবো তো।
এই ভুবন রে তো আজকে 2 বছর আগে।
বন্ধ করেন।
আচ্ছা ভুবন,
হুম,
তুমি মামু জানো না যে আমরা ইউটিউব করি? জানো? হ্যাঁ জানো না?
বন্ধ করেন, পরে কইতাছি।
লাইটের কি পড়ছে রে, এনে সরম লজ্জার কিছু নাই। তুমি যখন আমাদের বাড়িতে গেছিলা বুঝছো মামু, তখন কিন্তু তোমার আমরা ভিডিও করছি কি, তখন কিন্তু আখি কইছে গ্যাস বেতে যা কইয়া দিব, তুমি কিন্তু জানতা না, বুঝতা না। মানে তুমি যে আহার সময় ঝিলিক রে যে কুলে নিয়ে আসলে মনে আছে, ঝিলিক ফুলকি বেচারারা মারা গেছে। আমরা আসার 2 মাস না 1 মাস পরে মারা গেছে। কি আদরের আমার ঝিলিক আছে না। এখন এই যে দেখো না, বা ওই যে
কুকুর কুকুর শুরু করছেন।
কথাটি রয়েছে, এইগুলা তো খুবই ভক্ত হয়ে গেছে। যাক, বিষয়টা গোপন ছিল, তুমি তো আইছ, অসুবিধা নাই, আমি তো জানলই। তাহলে এখন জানি তুমি কি পড়তেছ?
তোমার সেকেন্ড ইয়ারে আছি।
সেকেন্ড ইয়ারে ভার্সিটি কনে?
খাওয়া দাওয়া শেষ করেন, পরে ভিডিও করেন, দিনের বেলা করেন।
না না, খাওয়ার টাইমটা এলো শেষ দিয়ে দিম ভিডিও, বুঝছ?
হুম।
খাওয়ার টাইমটাই শেষ। এই বছর তো ঢাকায় একটা কঠিন ঈদ হইল, একবার ঢাক ঢোল পিড়াইয়া ব্যান বাট্টি পিড়াইয়া হেই মুঘল আমলের।
শাহি আলী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো বিদায়। বড় টুকরা দেন,
লো
আমি আর খাওয়াই হয় নাই।
খাও।
এই যে আজকে আদর করে মুরগি, কালকে আদর করে হুদে পাঁচশো করি।